টাটা।
টাটা, সাবধানে যেও, ফোন করো পৌঁছে। লিফট এসে গেছে মনে হয় তো, ও উপরে উঠছে। টাটা, ফোন করবে পৌঁছে। চলুন, ও তো চলে গেল, আমি এবারে রেডি হব। দাঁড়ান বাইরেটা আপনাদেরকে দেখাচ্ছি। বাজে এখন পৌনে সাতটা, কিন্তু বাইরের অবস্থাটা দেখুন, এখনো পুরো একদম ঘুটঘুটে অন্ধকার মোটামুটি। লাই মোবাইলের মধ্যে অনেকটাই আলো লাগছে, কিন্তু অরিজিনাল এতটাও আলো নেই, মানে অনেকটাই অন্ধকার এখনো, মানে সূর্যের আলো তো এক বিন্দুও ওঠেনি। দেখছেন? ওর অফিসের গাড়ি ওইখানটায় আসবে, ওই যে ওই মেন রাস্তা দিয়ে ওই দিক দিয়ে চলে যাবে, অফিসের গাড়ি আসবে। আর ওয়েদারটা দেখছেন পুরো একদম এখনো অন্ধকার, আর কুয়াশা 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 কি মেঘলা মেঘলা মতন করে রয়েছে, ধোঁয়াশা ধোঁয়াশা মতন হয়ে রয়েছে। তো চলুন আমি এবারে রেডি হব, পৌনে সাতটা বাজে, এবার আমি রেডি হব। আমি প্রত্যেকদিন সকালবেলা যোগা করতে যাই, তো তার জন্য ফ্রেশ হয়ে নিই। ঘুম থেকে উঠে আর সেইভাবে ফ্রেশ হইনি, ওর টিফিন তৈরি করছিলাম যার জন্য। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, ও যাওয়ার সময় কি সুন্দর একটা গিফট দিয়ে গেছে আমাকে, এই দেখুন কি সুন্দর না? আমার তো বেশ ভালো লাগছে। ও প্রত্যেক দিন কোথায় কখন গিফট নিয়ে রাখে আমি নিজেই জানতে পারছি না। এই শনিবার, রবিবার, সোমবার সব দিনই কিন্তু একসাথেই ছিলাম দুজনে, কিন্তু কখন নিয়ে রেখেছে আমি বুঝতেই পারলাম না, জানি না কখন নিয়ে রেখেছে। যাই হোক, এই দেখুন এটা। আর কালকে রেখে দিয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। কাল পরশু আমি তো রোজ ডের দিন আপনাদেরকে দেখালাম, কালকেরে দিয়েছে, কালকে তো চকলেট ডে ছিল, তাই একটা এই যে চকলেট দিয়েছে, এটা অর্ধেক অলরেডি খাওয়া হয়ে গেছে চকলেট। আর এই দেখুন গোলাপ ফুলটা, গোলাপ ফুলটা একদম নেতিয়েই গেছে, ও শুকিয়ে যাবে, আর কিছু করার নেই। আর এইখানে আছে হচ্ছে তার মাঝখানে প্রপোজ ডে, ওর জন্য এই গিফটটা দিয়েছিল আমাকে, দাঁড়ান দেখাচ্ছি।
আমি এর মধ্যে সব প্যাকেটগুলোকে জড়ো করে করে রেখেছি। এটা হচ্ছে ওই ফুলটা ছিল, গোলাপ ফুলটা ছিল, ওর প্যাকেটটা রেখেছি। আর এটার মধ্যে হচ্ছে ক্যাডবেরিটা ছিল, তাই ক্যাডবেরিটার প্যাকেট রেখেছি, কিছু ফেলিনি। আর এইটা, এটার মধ্যে আছে, এটাও খুব সুন্দর জিনিস, দাঁড়ান দেখাচ্ছি। এর মধ্যে আছে দুটো রিং, এই দেখুন দুটো রিং আছে। এটাও ভেবেছে যে দুটোই মেয়েদের রিং, ওই জন্য দুটো নিয়েছে। তারপরে আমি বললাম যে না, এগুলো কাপল রিং, একটা ছেলেদের একটা মেয়েদের। তো এরকম ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। মাঝে মধ্যেই যখন কোনো সুন্দর ড্রেস ট্রেস পরবো তখন এটা পরতে পারি। তো যাই হোক, চার দিনে বেশ চারটে সুন্দর সুন্দর গিফট দিয়েছে। সকাল যদি কেউ এরকম গিফট দেয় তাহলে তো খুবই ভালো লাগে, তাই না? কেউ বলতে সবাই না, তো বেশ ভালোই লাগছে প্রত্যেক দিন এরকম গিফট দিচ্ছে, ভালো লাগছে। কিন্তু এটা একটা অন্যরকম। যাই হোক, চলুন রেডি হই, রেডি হয়ে তারপর আমি দেখা হচ্ছে।
ফ্রেশ হয়ে গেছি, বাজে এখন সাড়ে সাতটা মতন। আছি লিফটে, যাব যোগা ক্লাসে। বাড়ি এসে তারপর তোমাদের সাথে দেখা হবে। আমি আগের দিন একটা ভিডিও ছেড়েছিলাম, লাস্ট যে ভিডিওটায়, ওখানে রাজস্থানের গালা বানানোর বা গালা দিয়ে যে ওই লাকের চুড়ি বানানোর ভিডিওটা অ্যাটাচ করেছিলাম। ওইখানে এক দিদিভাই খুব সুন্দর কমেন্ট করেছে যে তোমার ভিডিওটা পুরো দেখলাম, আর সেইখানে আমরাও রাজস্থানে ছিলাম, উনি এখন হায়দ্রাবাদে থাকে, বল আমাদের আমার ভিডিওতে কমেন্ট করেছে। তো আমার পড়ে পুরো কমেন্টটা পড়ে বেশ ভালো লেগেছে দিদিভাইকে। যাই হোক, তোমরাও এরকমভাবে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো আমি এই ভিডিওর মধ্যে অবশ্যই বলবো। চলে এসেছি বাড়ি থেকে, বাজে এখন নটা মতন। এসেই প্রথমে ব্রেকফাস্ট করে নিলাম। ব্রেকফাস্ট বলতে আজকে কিছুই না, সিদ্ধার্থ নেই, তো আমি একার জন্য আর সেরকম কিছু ঝামেলা করলাম না, যার জন্য ম্যাগি চটজলদি খাওয়ার খেয়ে নিলাম। ম্যাগি খুব একটা খাওয়া হয় না, খুব রেয়ারই ম্যাগি খাই। আর আরেকটা কারণেও তাড়াতাড়ি খেলাম, কারণ বাড়িতে আসবে এক দিদি, দিদি প্লাস বন্ধুও বলা চলে, কারণ এখানে এসে এই মুম্বাই শহরে এসে প্রথম একজন বাঙালির সাথে পরিচয় হয়েছে, সেই দিদি বা বন্ধু। ওনার থেকে অনেক হেল্পও পেয়েছি। প্রথম প্রথম তো এখানে কিছুই জানতাম না যে কোত্থেকে কী কিনবো বা অনেক কিছু জিনিসেরই সমস্যা হতো, তো ওই দিদি অনেক হেল্প করেছে আমাকে। তো ওনার বাড়িতে আমি গেছিলাম, তো ওনাকে অনেকবার ডেকেছি যে আসো আমাদের বাড়িতে। ওনার একটা মেয়ে আছে, ওই মেয়ের পরীক্ষা চলছিল, যার জন্য এতদিন আসেনি। আজকের এ সময় হলো যোগা ক্লাসে একসঙ্গে ওই দিদি আমি দুজনেই ওই যোগা ক্লাসে একসাথেই যোগা করি। তো ওই দিদিকে বলতে আজকে দিদি নিজেই বলল যে আজকে তোমাদের বাড়ি যাব, আমার মেয়ের পরীক্ষা শেষ। আমি বললাম তাহলে তো খুব খুশি হলাম, তাহলে এসো আমার বাড়িতে। তাই বাড়ি এসে খাওয়া দাওয়া সকালের ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে এসেছি এই ঘরদোর টুকটাক গুছাতে। টুকটাক বলতে কিছুই না, সকালবেলা তো যেরকম বিছানা অমনি সব কিছু ফেলে রেখে যোগাতে চলে যাই। তারপর বাড়ি এসে এই বাসি কাজগুলো প্রথমে সেরে নিই। প্রথমে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম, তারপর ওইদিকে ওয়াশিং মেশিনে বেশ কিছু জামা ছিল, তার সঙ্গে সবটাকে দিয়ে আর চাদরগুলোকে দিয়ে একসঙ্গে কাচতে বসিয়ে দিলাম। আর এইদিকে আমি টুকটাক করে ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ঘর মুছবো। তার সঙ্গে ওইদিকে রান্নাঘরে সকালবেলা সিদ্ধার্থকে রুটি রাজমার তরকারি করে দিয়েছি, সেটাও ওই অবস্থাতেই পড়ে রয়েছে। রান্নাঘরটা আমার জন্য কিছুটা রাজমা আমি তুলে রেখেছি, আর ওর অফিসের জন্য পুরো প্যাকিং করে দিয়ে দিয়েছি। তো ওই অবস্থায় সব কিছু রয়েছে, তাই রান্নাঘরটাও এখন পরিষ্কার করব। আমাদের বিল্ডিংয়ের অপোজিট সাইডে যে বিল্ডিংটা রয়েছে, যেটা ভিডিওতে দেখেন, ওইখানেই ওই দিদিভাই থাকে। দিদিকে বলেছিলাম যে দুপুরবেলা আসো, একসাথে আমরা লাঞ্চ করি। তো দিদির মেয়ে যেহেতু স্কুলে গেছে, তাই বলল না গো, আমি একেবারে স্কুল থেকে মেয়েকে নিয়ে এসে তোমার বাড়িতে আসবো তিনটে সাড়ে তিনটে নাগাদ। তো তাই জন্য আমি যখন নিজেই নিজের রান্নাটা করব, তো ভাবলাম সেই বিকেলবেলা দিদি আসবে, তো তাই জন্য সেরকম কিছু আমি রান্না করিনি নিজের জন্য। আলু সিদ্ধ টমেটো সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর আমার জন্য ওদিকে তো রাজমা রয়েছে, ইচ্ছা হচ্ছে না আজ আর রাজমা খেতে। যাই হোক, এদিকে আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি। অ্যাকচুয়ালি আমি তোমাদের ভিডিওতে প্রথমেই বললাম ওই দিদির থেকে অনেক হেল্প পেয়েছি, তাই আজ যখন আমরা যোগাতে গেছিলাম তখন ওই কথায় কথায় একটি কথা আমি দিদিকে বললাম, তো সেটাই উনি হঠাৎ জানতে পেরে আমার থেকে বলল চলো তাহলে আমি আজ তোমার বাড়িতে আসছি। সেটা হচ্ছে, জানি না তোমরাও কতজনে জানো, আমরা যখন এই মুম্বাইতে আমার হাজব্যান্ড চার বছর আগে থেকে রয়েছে, আর আমি আসার পর ও আগে থাকতো পিজিতে, তারপর আমি আসবো বলে তাই এখানে ফ্ল্যাট নিয়েছে। তারপর আমাদের বাড়ির যে জিনিসপত্রগুলো সেগুলো একটি অ্যাপের মাধ্যমে ভাড়ায় নেওয়া। যারা এই বেশ কিছু বছরের জন্য কি এখানে স্থায়ী নয়, পড়াশোনার সূত্রে বা কাজের সূত্রে বাইরে থাকো, তাদের জন্য খুব হেল্পফুল এই অ্যাপটা, যার মধ্যে সব বাড়ির প্রত্যেকটা জিনিসপত্র তোমার ভাড়ায় পাওয়া যায়। কারণ এই এক জায়গা থেকে আর এক জায়গায় জিনিসপত্র বয়ে নিয়ে যেতে প্রচুর ড্যামেজও হয় যেমন, তার সঙ্গে সঙ্গে পয়সাও খরচ হয় আর খুব নষ্টও হয় জিনিসপত্র। যার জন্য আমরাও প্রথম প্রথম এখন নতুন এসেছি, তাই বাড়ির যে জিনিসপত্রগুলো আপনারা দেখেন সেইগুলো সবই ওই অ্যাপ থেকে নেওয়া। আপনারা যারা বাইরে থাকেন তাদের জন্য খুব হেল্পফুল এই অ্যাপটা।
যদি চান আপনাদেরকে আমি অবশ্যই এই অ্যাপটার মাধ্যম কোন অ্যাপের থেকে নিয়েছি সেটা অবশ্যই বলবো, আপনারা কমেন্ট করতে পারেন আমাকে, তাহলে আমি আপনাদের সবটা দেখাবো।
দাঁড়ান আপনাদেরকে দেখাচ্ছি। ভাত বসেছে এখন, ভাত আর গরম গরম। চলুন এখন তো ভাত বসেছে, আর গরম গরম আলু সিদ্ধ আর টমেটো সিদ্ধ দিয়ে খাবো। সিদ্ধার্থ নেই বাড়ি। দাঁড়ান, এই যে এদিকে ভাত, টমেটো সিদ্ধ, আলু সিদ্ধ। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে একটু নুডলস করব। বাড়িতে আজকের ওই আমি যেখানে যোগা করতে যাই সেখানে এক বান্ধবী, বাঙালি বান্ধবী, সে আসবে বাড়িতে। তো ভাবলাম তার মেয়েও আসবে, মেয়েটা ছোট, তো ভাবলাম একটু নুডলস করি, বিকেলবেলা খাবে, বিকেলবেলার টিফিন। তো এখানে আমি ভাতটা খেয়ে নিই, গরম গরম একদম শুকনো লঙ্কা মাখবো আর ভাত আর আলু টমেটো সিদ্ধ খাবো। আমি তরকারি আছে কিন্তু খেতে ইচ্ছে হচ্ছে না, যাই হোক। তো এখন এই যে মাংসটা ম্যারিনেট করেছি, এই যে মাংস ম্যারিনেট করে রেখে দিয়েছি। এই আদা রসুন তারপরে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব ভালো করে পেস্ট করে গোলমরিচ নুন আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রেখেছি আজকের chicken noodles. তো ওই খাওয়া দাওয়া করে নিই, করে তারপরে বানিয়ে রেখে দেবো, ওরা এলে তারপরে গরম করে সার্ভ করব। কারণ ওরা চলে এলে তারপর বানালে ভালো লাগবে না, ঠিক বসে গল্প করব সেরকম কিছুই ব্যাপার না, বসে গল্প আড্ডা। আসেনি ও আমাদের বাড়ি, আমি ওদের বাড়িতে গেছিলাম, তো আমি বেশ কয়েকবার ওকে ডেকেছিলাম, তো আজকের সময় হয়েছে তাই বললো যে আজকের যাব। ওর একটা ছোট মেয়ে আছে, ওকে নিয়েও আসবে। তো খাওয়া দাওয়া করে নি, তারপর দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি এদিকে। বাজে এখন ওই আড়াইটা মতন। আমাকে মেসেজ করেছিল যে আসবে বলে, আমি তাই জন্য আগে থাকতে একটুখানি বসিয়ে দিলাম, চাউমিন করব বললাম তোমাদেরকে। এই প্যাকেটগুলো এনেছিলাম বাড়ি থেকে, আগের বছর যখন পুজো পুজোর সময় বাড়ি থেকে আসছিলাম, মা প্রায় ছয় সাতটা প্যাকেট দিয়ে দিয়েছিল। তো সেখান থেকেই এক প্যাকেট চাউমিন আজকে করব, একটু বেশি করেই করব, সিদ্ধার্থ আসবে, ও বাড়ি নেই, সন্ধ্যের টিফিন ও খেতে পারবে। ওদিকে পেঁয়াজ একটু রসুন থেতে নিচ্ছি। জানি না কারা কারা চাউমিনে রসুন দাও, কিন্তু যারা দাও না তারা অল্প একটু দিয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে কিন্তু। এটা আমার মার থেকে আমি জেনেছি যে গরম তেলের মধ্যে প্রথমে একটু রসুন ফোড়ন দিয়ে তারপরে যেরকমভাবে নর্মাল চাউমিন করে সেইভাবে করে দেখো, অবশ্যই ভালো লাগবে। ওদিকে তো আমার চাউমিন সিদ্ধ হয়ে গেছে। চাউমিন সিদ্ধ হতে তো বেশিক্ষণ সময় লাগে না, যাই হোক, আমি ওদিকে গামলার মধ্যে ঢেলে রেখেছি, আর এইদিকে রসুনটাকে থেতো করে নিয়েছি। আর ওইদিকে তো চিকেন ম্যারিনেট করাই রয়েছে, এদিকে আলু পেঁয়াজ সব কেটে সাইডে রেখেছি। প্রথমে সর্ষের তেল দিলাম, তারপরে রসুনটা ফোড়ন দিয়ে দিয়েছি একদম থেতো করে। তার সঙ্গে একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম মাংস, যেটা আপনাদেরকে আগেই দেখিয়েছি, সেই মাংসটাকে দিয়ে দিয়েছি। এটা তো বেশিক্ষণ সময় লাগবে না সিদ্ধ হতে বা ভাজা হতে। আর এই একই সঙ্গেই পেঁয়াজ তারপরে আলু একই সঙ্গেই দিয়ে দেবো, এগুলোও সিদ্ধ হবে, তার সঙ্গে মাংসটা। আর মাংসটার মধ্যে যেহেতু সব মশলাই বলতে পারেন দেওয়া রয়েছে, এক্সট্রাভাবে কোনো মশলা অ্যাড করার কিছু নেই, শুধু এর মধ্যে স্বাদ অনুযায়ী নুনটাই দেবো আর সস দেবো, চাউমিন যেরমভাবে হয় সেই রকমই। বাদ বাকি সব রকম মশলা আমি আগে থেকেই ম্যারিনেট করে রেখে দিয়েছি। দেখতে দেখতে প্রায় আমার হয়েই এসেছে। আর ওরা ফোন এক্ষুনি ফোন করলো যে একদম এসে গেছে। এই দেখো,
আরে বাপরে, আসো। বেরিয়েছিলে নাকি কোথাও? না না শুইনি, আমি একটু রান্নাঘরে কাজ করছিলাম।
ও আচ্ছা, হয়নি তোমার, বললে যে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, সব হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের চিনি রানি আসছে, তো কিছু করবো।
আরে বাপরে,
বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা, আবার কি? তাই এইখান থেকে এইটুকু আসবে, আবার আমার জন্য জিনিস নিয়ে এসছে।
না না,
তার একটু জল দিই।
হ্যাঁ, জল লাগবে না, তুমি আসো বসো না।
হ্যাঁ আসছি।
বলতে বলতে আপনাদের সাথে গল্প করতে করতে এইদিকে ওরাও চলে এসেছে। এই যে দিদি ভাই আর তার মেয়ে পুচকি, পুচকির নাম হচ্ছে চিনি, বাড়ির ডাক নাম, আর পরে সিক্সে। তো ও আর দিদিভাই দুজনেই বসেছে। আর আমার ওইদিকে চাউমিন তো গ্যাসে বসানো আছেন, আপনারা তো দেখেছেন। তো ওইটাই নাড়িয়ে একটু হাত ধুয়ে চলে এলাম, আমার তো হয়েই গেছে প্রায়। ওইদিকে দেখলেন ওরা আবার আমার জন্য হাতে করে নিয়ে এসেছে, সামনের থেকে সামনে থাকে, আমার জন্য আবার নিয়ে এসেছে। আর এইখানে মুম্বাইতে সত্যি বলতে লোকের বাড়িতে যে আমাদের বাঙালিদের প্রত্যেকেই আমরা কারোর বাড়িতে গেলে কিছু না কিছু নিয়ে যাই, সেটা যেখানেই যাই না কেন সেই অভ্যেসটা কিছুতেই ছাড়তে পারি না। তো এইখানে ওরাও এসেছে আমাদের বাড়িতে। আমি যখন প্রথম গেছিলাম নিজের হাতে বানিয়ে কেক নিয়ে গেছিলাম, আর ও এসেছে আমাদের বাড়িতে, তাই জন্য আবার আইসক্রিম, এদিকে পপকর্ন অনেক কিছু নিয়ে এসছে, সেইটাই প্রথমে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিলাম।
ছোট করে ভিডিও করে নি। ভিডিও চিনিকে ছাড়বো? হ্যাঁ, চিনি কিছু বলতে চায়? কিছু বলতে চায় না? আমাদের বাড়ি এসে কেমন লাগলো? ভালো লেগেছে? আর আন্টি বলছো যাকে, তাকে কেমন লেগেছে? হ্যাঁ ভালো লেগেছে?
ও তো ভীষণ এক্সাইটেড ছিল, স্কুল থেকে বেরোনোর সময় বলেছি যে আজকে যাবো, খুব এক্সাইটেড।
হ্যাঁ হ্যাঁ, আন্টি বলবে না, মিমি বলবে, ঠিক আছে? আন্টি আন্টি বললে না কেমন বুড়ি বুড়ি লাগছে শুনতে, আমি এত বুড়ি হইনি এখনো।
আমারও প্রথম প্রথম কীরকম অভ্যাস হয়ে গেছে, এখন গেছে, অভ্যাস হয়ে
না না, আন্টি বয়স পৌঁছে গেছে, অভ্যাস হয়ে গেছে, তার সঙ্গে একটা বাচ্চা কাচ্চা হলে তখন তাও ঠিক আছে। এখন সবে বিয়ে করেছি, এখনই যদি আন্টি বলে তাহলে পরে কি ঠাকুমা বলবে? ঠিক আছে চলো খেয়ে নাও, খেয়ে বলো যে কেমন হয়েছে। আমি তো এসব রান্না বান্না করতে পারি না।
দেখে তো বেশ ভালোই লাগে।
ভাল লাগছে? ইয়ে চাদরগুলোকে তুলবো।
আজকে হঠাৎ chicken chumin বানিয়েছো?
chicken chumin তো ওই আমার বন্ধুরা আসবে, তোমাকে বললাম না, একজন বন্ধু আর ওর মেয়ে আসবে।
ও হ্যাঁ, তোমার ফ্রেন্ড এসছে না?
হ্যাঁ ওরা ওরা এসছিলো বলে ভাবলাম কি বানাবো। আর একটা ছোট বাচ্চাও এসছে, হ্যাঁ তো ও তো চাউমিন ম্যাগি এই ধরনেরই তো খেতে ভালোবাসবে, তো ওই চা কফির থেকে এই ধরনের অল্প একটু chicken chumin বানিয়েছিলাম।
হ্যাঁ, ভালো হয়ে গেছে,
ভালো হয়েছে খেতে? আমি ভাবলাম একটু বেশি করেই বানাই, তুমি আসবে টিফিন করবে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে? ওরাও খেয়ে বলেছে ভালো হয়েছে।
এগুলো আবার কি?
কোনটা?
এগুলো কি কিনলো, অর্ডার দিলে নাকি?
না এটা ও এইগুলো, আরে দেখো না, ওদের তো ডেকেছি এমনি পাশে, এই পাশের ফ্ল্যাটেই থাকে ওরা, ওদের ডেকেছি যে এমনি আসো, তারা আবার হাতে করে কত কি নিয়ে এসছে দেখো না।
না, ইয়ে তো ইয়ে black current ice cream,
ice cream. আর এটা কি?
এটা ব্ল্যাক কারেন্ট আইসক্রিম। আর এটা তো এ আলু পেরি পেরি, পেরি পেরি আলু মনে হয় ইয়ে পকোড়া।
এটা এই পকোড়া মতো না, ভেজে খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
দেখো কত কি নিয়ে এসছে, মানে মাথা খারাপ। আর বললাম যে এত কিছু নিয়ে আসার কি আছে, পাশের বাড়ি থেকে পাশের বাড়ি। যাই হোক, ভিডিওটা মোটামুটি অনেকটাই বড় হয়ে গেল। আর ও তো অফিসে গেছিলো, চলে এসেছে। চলুন ভিডিওটা শেষ করি, দেখা হবে আবার পরের একটা ভিডিওতে।